Hello everyone, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে বন্ধুরা দেখো, তোমাদের জন্য একদম মুখরোচক জিভে জল আসা একটা খাবারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো তোমরা তো আশা করি থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজ কি বানাবো। আজকে বানাবো টক ঝাল ছোলার চাট। তো ছোলার চাট খেতে তো আমরা কম বেশি সবাই ভালোবাসি। তো এটা তো বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলা যায়, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এটা বানিয়ে ফেলা যায়। তো ছোলার চাট বানাতে কী কী উপকরণ লাগবে আর কিভাবে বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। টক ঝাল ছোলার চাট বানানোর জন্য প্রথমেই দেখো কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি গোটা কতক ধনে আর জিরে, আর নিয়ে নেব এখানে একটা শুকনো লঙ্কা। ঝালটা তোমাদের পছন্দ মতো, চাইলে এখানে কিন্তু আর একটা শুকনো লঙ্কা দিতে পারো। এখন এই ধনে জিরে আর শুকনো লঙ্কাকে শুকনো খোলায় কিন্তু ভেজে নিতে হবে। তো দেখো এটাকে খুব ভালোভাবে এদিক ওদিক করে ভেজে নিয়েছি। তারপর এটাকে শুকনো খোলায় ভেজে নেওয়ার পর এখন এই মশলাটাকে গুঁড়িয়ে নিতে হবে। তো তার জন্য শিলের বান্নার মধ্যে দিয়ে এই মশলাটাকে গুঁড়িয়ে নেব। তোমরা চাইলে তো মিক্সারেও করতে পারো। তো আমরা তো বাঙালি, বাঙালিরা একটু শিলেই বাটনা বেটে পছন্দ করে খেতে, আর মশলাটাও তাই শিলেতে দিয়েই গুঁড়িয়ে নিয়েছিলাম। এরপর আগে থেকে তো আমি ছোলাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, আর দেখো ছোলাগুলো কিন্তু বেশ ছোট ছোট অঙ্কুর বেরিয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু আরও বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারো, তাতে অঙ্কুরগুলি আরও বেরোবে। কিন্তু আমার মনে হয় খুব বেশি অঙ্কুর বেরোনোর চেয়ে ঠিক এই সাইজটা থাকলেই কিন্তু খেতে ভালো লাগে। তো যাই হোক, এখন এই ছোলাগুলির মধ্যে যে যে উপকরণগুলি অ্যাড করে নেব, প্রথমেই নিয়ে নিয়েছি এখানে হাতের আন্দাজ অনুযায়ী স্বাদ মতন লবণ, কাঁচা লঙ্কা কুচি, শসা কুচি, আর আগে থেকে শুকনো খোলায় ভেজে নেওয়া যে ধনে জিরে শুকনো লঙ্কা দিয়ে মশলাটা করেছিলাম সেই মশলাটা এখন অ্যাড করে নিয়েছি। তারপর দিয়ে নেব এর মধ্যে গোটা কতক পেঁয়াজ কুচি। ব্যাস, তাহলেই মোটামুটি উপকরণ রেডি। কিন্তু এখানে তো টক ঝাল দুটোর কথাই বলেছি, আমরা তো ঝালটা ইউজ করেছি, বাকি আছে টকটা। তার জন্য লাস্টে অ্যাড করে নেব একটু পাতিলেবুর রস। ব্যাস, তাহলেই একদম কাঁচা ছোলার চাট রেডি হয়ে গেল। তো বন্ধুরা তোমরা তো দেখলেই খুব সহজেই বানিয়ে ফেলা যায় এটা। আর দেখো এখন ছোলার সাথে এই উপকরণগুলো দিয়ে এখন ভালো করে একটা চামচের মধ্যে নিয়ে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল একদম খাবার জন্য।
তো কতটা সহজ সেটা তো তোমরা দেখতেই পেলে। তো খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলা যায়। তো দেরি না করে তোমরাও এরকম মুখরোচক টক ঝাল ছোলার চাট বানিয়ে ফেলতেই পারো। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।